কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। অবশেষে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের সব অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আপনাদের ভাগ্যে যা এতদিন লেখা ছিল সেটাই এরপর ঘটতে চলেছে। যে সময়ের অপেক্ষায় আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেই সুসংবাদ এবার আপনাদের জন্য আসতে চলেছে। এই খবর শুনে আপনাদের মন আনন্দে উচ্ছ্বসিত হয়ে উঠবেই। গ্রহগতির পরিবর্তনের কারণে এবার যা ঘটতে চলেছে তা আপনাদের জীবনে এক নতুন ভোরের সূচনা করবে। এবার আপনারা জানতে পারবেন গ্রহের গোচরে ভগবানের আশীর্বাদে কোন কোন দিক থেকে আপনাদের আনন্দের খবরগুলি আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে আপনার পর আশার আলো দেখতে পাবেন, সফলতার পথে এগিয়ে যাওয়ার অনেকগুলি সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি নেগেটিভ প্রভাবগুলিকে কীভাবে কাটিয়ে উঠতে পারবেন সেগুলিও জানানো হবে আজকে এই ভিডিওর মাধ্যমে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কর্কট রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনে প্রতিটি পদক্ষেপে প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কর্কট রাশির জন্মকুণ্ডলী ভাগ্যের সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবেই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সতেরোই নভেম্বর সোমবার, আঠেরোই নভেম্বর মঙ্গলবার এবং উনিশে নভেম্বর বুধবার থেকে আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কর্কট রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, নানা রকম দিক থেকে সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনাদের নিজেদের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ, দাম্পত্য কিংবা গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা হয়তো একারাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন। কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড, ইউনিভার্স স্বয়ং আপনাদের দীর্ঘদিনের অপেক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। তাই কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাদেরকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে আর কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। কর্কটের ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে হাজার ব্যস্ততা, হাজার সমস্যার কারণে এতদিন আপনি চাকরি কর্মপ্রাপ্তিতে বাধা পেয়েছেন, তবে এরপর আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা কিন্তু আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, কিংবা কোনো জেনারেল সেক্টর কিংবা নার্সিং, পুলিশ ফোর্স, বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু এরপর চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন যেমন আসছে, ঠিক তেমনই যে কোনো ক্ষেত্রে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির জায়গায় কোনো engineering line, civil engineer, mechanical engineer বা প্রত্যেকটি জায়গায় একের পর এক জয়লাভ করতে পারবেন। অন্যদিকে ব্যবসার জায়গায় আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষদের এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। আগামী সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে আপনি ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন, বাধা, সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেখানে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, তবে এরপর ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাবেন। ব্যবসায়িকগত দিক থেকে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের সম্পর্কের ক্ষেত্রে যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যে তিক্ততা, যে অশান্তিগুলি চলছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও জীবনে ফিরে পেতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জীবনে। এতদিন ধরে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তি, দূরত্ব সৃষ্টি হয়েছিল। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে যাচ্ছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই কর্কট রাশির মানুষরা। তবে এরপর সেই সমস্ত জায়গা থেকে একের পর এক শুভ পরিবর্তনগুলি ঘটতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মানে হরস্কোপটা এরপর কিন্তু কর্কট রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর কিংবা দু হাজার ছাব্বিশের জানুয়ারি এই সময়কালের মধ্যে অর্থনৈতিক ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে। শুধু তাই নয়, ভগবান শনিদেব এখন কর্কট রাশির পক্ষ নিচ্ছেন, ইউনিভার্স মহাবিশ্ব কর্কট রাশির পক্ষ নিচ্ছেন। শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা আপনার বিরুদ্ধে এতদিন চক্রান্ত করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, যারা নানা রকমভাবে তন্ত্র মন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে। বিপরীতভাবে তাদের জীবনেই চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ স্বয়ং শনিদেবের আশীর্বাদ আপনার উপর প্রাপ্ত করতে পারবেন, ইউনিভার্সের আশীর্বাদ আপনার উপর প্রাপ্ত করতে পারবেন, যার জন্য আপনার প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে এরপর। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরং বলি অঞ্জনী পুত্র হনুমানজির জয়।
অন্যদিকে আঠেরোই নভেম্বর, উনিশে নভেম্বর এবং কুড়ি নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেব এখন আপনার পক্ষ নিচ্ছেন। তাই আগামীর দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। কর্কট রাশি হিসেবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো প্রজেক্টের জায়গায় যারা কোনো ব্যবসাবাদের সাথে যুক্ত রয়েছেন, নতুন নতুন জায়গা থেকে প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম, একটা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে আজ রাত থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হতে যাচ্ছে এক অভাবনীয় পরিবর্তন। তারা দীর্ঘদিন ধরে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলি পেয়ে আসছেন, এরপর ভাগ্যের চাকা ঘুরতে চলেছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। বলা হচ্ছে এদের জীবনে আসবে অবিশ্বাস্য উন্নতি, অর্থ এবং সৌভাগ্যের ঝড়। হঠাৎ করেই মিলবে ফাটকা জায়গায় ধনসম্পত্তি বা অর্থ প্রাপ্তির এক মহৎ সুযোগ। ব্যবসা কিংবা চাকরির জায়গায় খুলে যাবে এক সোনালী দরজা। শুধু তাই নয়, হারানো সম্মান, হারানো সম্পর্ক ফিরে আসবে একেবারে নতুনভাবেই। আগামী দিনগুলিতে আপনি আচার আচরণ এবং আপনার ব্যবহারের মাধ্যমে সকলের মন জয় করে নেবেন। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। কিংবা আপনি আপনার মুখের কথার জাদুতে অনেক মানুষকে নিজের প্রতি ইমপ্রেস করে ফেলতে পারবেন, প্রেমের প্রতি আসক্ত করে ফেলতে পারবেন। এরই পাশাপাশি আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থনৈতিক বিষয় ফেঁসে গেছেন, সেই জায়গা থেকে এরপর শুভ ফলাফল পাবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছেই। এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। অন্যদিকে কর্কট রাশির মানুষরা, আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো বড় খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, অর্থাৎ পরিবারের মানুষজনকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, অর্থাৎ পরিবারে কীভাবে আয় উন্নতি করা যায়, এইরকম কিছু চিন্তা ভাবনা ভীষণভাবে বৃদ্ধি পাবে, ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। এরই পাশাপাশি কোনো মানুষজন, কোনো ব্যক্তি ভালোবাসার মানুষের সাথে বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া, কোনো লং ট্যুরে যাওয়ার একটা শুভ সময় আসছে। আগামী সময়কালের মধ্যে আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি এরপর বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়কালটা এরপর বেশ ভালো যাবে। যে কোনো কিছু নির্মাণ, কোনো civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রোমোটার, বিল্ডার নির্মাণ বা রাজমিস্ত্রির কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে শুভ ফলাফলগুলি অর্জন করতে পারবেন। কিংবা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায়, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় স্বপ্নগুলি পূরণ হবে। অন্যদিকে জীবন থেকে যে কোনো নেগেটিভ ভাবনা, নেগেটিভ চিন্তাগুলি দূর হয়ে যাবে। এরই পাশাপাশি যারা নেগেটিভ চিন্তাভাবনার লোক আপনাদেরকে নানারকম কুমতলব দেয়, তাদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন, সেটা আপনার জন্যই ভালো হবে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি সরল গতিতে ফেরা এবং সেখান থেকে কর্কট রাশি হিসেবে দশমে, ষষ্ঠে এবং পঞ্চমে দৃষ্টি, যার কারণে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকার জীবনে ব্যবসায়িকগত দিক থেকে পরিবর্তন আসছে। কোনো দোকান, কোনো মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো ধাতব ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিংবা যারা সবজি, ফল বা বিভিন্ন delivery product, food delivery, product delivery কোনো সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী সময়কালটা বেশ ভালো যাবে। ব্যবসার জায়গায় প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে। আপনার সুপ্ত ভাগ্যগুলি জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে। জীবনের দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে কর্কট রাশির ক্ষেত্রে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনার জীবনের দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনের সমস্ত দুঃখ কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা, দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদ আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা প্রাপ্তি ঘটাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, শূন্য শূন্য নয়, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন, তেত্রিশ, এগারো, পঁয়তাল্লিশ এবং আটষট্টি। লটারির শেষের সংখ্যা এইগুলি, এইগুলি ধরে কাটুন, শুভ ফল পাবেন। অন্যদিকে দারিদ্রতার অবসান ঘটবে, অর্থ কষ্ট মিটবে। আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি দূর হবে। যেই ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেই ঘরে এখন সিন্ধুক ভরে উঠবে নিজে থেকেই। তবে কর্কট রাশিকে সতর্ক থাকতে হবে, যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, অলসতা ভাব দেখা যায়, তাই সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করার জন্য লেজিনেস ভাবটাকে কাটিয়ে চলুন। যে কোনো মানুষকে বিশ্বাস করে নিজের কোনো গোপন কথা বলবেন না। দাম্পত্য ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে দেবেন না। এরই পাশাপাশি খেলাধুলা কিংবা গাড়ি চালানো সংক্রান্ত বিষয়ে পায়ে কিংবা হাঁটুতে চোট বা আঘাত প্রাপ্তির মতো কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই জায়গাটায় সতর্কতা বা সচেতনতা অবলম্বন করুন। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। যাদের অর্থগত বা চাকরি প্রাপ্তিতে সমস্যা চলছে তারা বুধের প্রতিকার করুন, পান্না ধারণ করুন। কর্মে বাধা, শত্রুতা পেয়ে যাচ্ছেন, শনির প্রতিকার করুন, নীলা পাথর।